নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় বিজনেস অ্যাস্ট্রোলজিতে তেলের ব্যবসা। এটা একটা অসাধারণ ব্যবসা, তার কারণ তেল ব্যতীত আমাদের দৈনন্দিন জীবন চলে না। এবং আমার বলতে বলতে এটাও মনে পড়লো যে তেল মাখানোটা আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য কার্যসিদ্ধি লাভের জন্য। জানে না, তেল মাখিয়ে সে কার্যটা সিদ্ধি করে নিচ্ছে, তাদের নিজের কাজটা করে নিচ্ছে, আমরা কেউ পারি না। এই তেল মাখানো বিষয়টা বা তেলের ব্যবসাটা, এটা কন্ট্রোল করে হচ্ছে স্যাটার্ন, শনি। কোন শনি, এটা সবার আগে ভাবতে হবে। কুম্ভ রাশির শনি। কেন? কুম্ভ রাশিতে কলস রয়েছে, আর তেল রাখার জন্য চাই পাত্র, তাই না? যদি আমরা সাধারণ দৃষ্টিতে কোনো জায়গায় কুম্ভ রাশির ছবি দেখি, তাহলে অনেক সময় আমরা দেখি যে কুম্ভ রাশিটা কলসিটা কেউ নিচের দিকে উপর করে আছে, তার থেকে একটা জল বা কিছু লিকুইড টাইপের নিচের দিকে পড়ছে। যদিও এর একটা দ্বিমত আমার ক্ষেত্রে আছে, কারণ আমি ছোটবেলায় যখন এই কুম্ভ রাশি দেখে বড় হয়েছি, কুম্ভ রাশি সম্বন্ধে শুনে বড় হয়েছি, বা আমি জ্যোতিষশাস্ত্র পড়তে পড়তে যখন আমি আজ দীর্ঘদিন অতিবাহিত করছি, তখন কুম্ভ রাশির চিত্রে আমি এই ধরনের চিত্র পাইনি। তৎকালীন সময় চিত্রটা ছিল হচ্ছে মাথার উপরে কলসি নিয়ে কেউ দাঁড়িয়ে আছে, অর্থাৎ সতর্কতা, ব্যালেন্স, এবং এতটাই ব্যালেন্স যা অকল্পনীয়। এবং ওই কলসির মধ্যে কি আছে এই সন্ধান করাটা খুব দুষ্কর ব্যাপার ছিল তৎকালীন সময়। যদিও কি করে এটা উপর করা হয়ে গেল এটার মধ্যে আমি যাব না, এর অনেক মত দ্বিমত অনেক কিছু আছে, এর মধ্যে আমি যাব না। তথাপি এই তেল সংক্রান্ত ব্যবসাটাকে কন্ট্রোল করে হচ্ছে স্যাটার্ন, শনি। এখানে কুম্ভ রাশির শনি, মূল রাশিচক্রের একাদশ স্থানের ঘর, এবং এই একাদশ স্থান হচ্ছে কুম্ভ রাশি, যার অধিপতি স্যাটার্ন। এবার শনি, কিন্তু লিকুইড ফর্ম, যে কোনো লিকুইডকে আমরা যদি দেখি তাহলে পরে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি। চন্দ্রের ক্ষেত্রে আমরা যদি কর্কট রাশি দেখি তাহলে সেখানে সে তরলের কারক, যদিও তরলটা এখানে জল, সেই জলটা হচ্ছে আমাদের পরিষ্কার শুদ্ধ জল। যদি আমরা ইসেতে বৃশ্চিকে যাই তাহলে দেখবো এখানে জলটা হচ্ছে পানা পুকুরের জল, অর্থাৎ অতটা শুদ্ধ নয়, মানে সবকিছু মিশিয়ে। আর আমরা যদি ইসেতে যাই, মিনে যাই, তাহলে মিনে গিয়ে দেখবো এখানে লবণাক্ত জল।
এই জল এবার কেন তেল? তেল তো অনেক উপায়ে পাওয়া যায়। একটা তেল পাওয়া যায় যেটা হচ্ছে আমরা যেটা খাই, আর একটা তেল আছে পেট্রোলিয়াম জাতীয় পদার্থ, তার সঙ্গে তেলের যুক্ততা রয়েছে। তাহলে আমরা যদি প্রথমে পেট্রোলিয়ামের ব্যাপারটাতে চলে যাই, মানে যে লিকুইড আমরা তেলটা যেটা জ্বালানি তেল হিসাবে আমরা সাধারণত ব্যবহার করি, সেটা আমরা দেখব যে সমুদ্র গর্ভে থেকে তেলটা উত্তোলন করা হচ্ছে এবং সেই তেলটা যেভাবে উত্তোলিত হচ্ছে, যে পদ্ধতিতে উত্তোলিত হচ্ছে বা যেই ফর্মে উত্তোলিত হচ্ছে, সেটা একেবারে কদাচিৎ দেখতে, মানে কালো কুচকুচে কাদা মাখা টাইপের। সেটাকে রিফাইন করা হচ্ছে এবং রিফাইন কাদা মাখা জায়গাটাকে আমরা কিন্তু কল্পনা করছি যে বৃশ্চিক রাশি, এবং রিফাইন যখন হয়ে যাচ্ছে তখন আমরা কল্পনা করছি হচ্ছে কর্কট রাশি। তাহলে দেখুন যে এখানে সমুদ্র অর্থাৎ মীন রাশির যে যে বৈশিষ্ট্য আমরা দেখি সমুদ্র, সমুদ্রের জল, তাহলে সমুদ্র, কাদামাখা এবং ফিল্টার, তিনটে রাশিকে আমরা পেলাম। এবার যদি আমরা এটাকে কন্ট্রোল করে কারা, যা এটা এই উৎপাদ তৈরি মানে এগুলো বের করে কারা, অত্যাধিক পরিশ্রমী ব্যক্তিবর্গ, মানে সেখানে আমার স্যাটার্ন রাখে কোথায়, কোন একটা পাত্রে, তাহলে সেই পাত্রটা কার? কুম্ভের স্যাটার্নের পাত্র রয়েছে। এবার এটাকে যদি আমরা যেখানে বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে শস্য শ্যামলা, অর্থাৎ শস্যে পরিপূর্ণ ধরা। যে বছরে আমাদের দেখা যায় যে বৃহস্পতি আমাদের অধিপতি হয়েছে মান্ডেন অ্যাস্ট্রোলজি অনুযায়ী বা বছরে, সেখানে দেখা যায় যে শস্য শ্যামলা ধরা অর্থাৎ বসুন্ধরা, অর্থাৎ বিভিন্ন শস্যজাত দ্রব্য থেকে তেল আমরা উত্তোলন করি, তেল পাই, খাদ্য তেল। তার মানে বৃহস্পতির এখানে একটা বিশেষ ভূমিকাও কিন্তু আমরা পাচ্ছি। তাহলে যে সকল জাতক বা জাতিকারা সাধারণত তেলের ব্যবসার সঙ্গে যুক্ত হবেন, সেটা খাদ্য জাতীয় তেলই হোক আর সেটা জ্বালানি তেল হিসাবেই হোক, সেটা পেট্রোলিয়াম জাতীয় পদার্থই হোক না কেন, তাদের ক্ষেত্রে আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে চন্দ্র, অর্থাৎ চন্দ্রের ফাংশনটা যেন তাদের রাশি অনুযায়ী বেটার হয়। 2 নম্বর দেখতে হবে মঙ্গল, মঙ্গলের ফাংশন যেন তাদের রাশি অনুযায়ী বেটার হয়। 3 নম্বর দেখতে হবে হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতির ফাংশন অনুযায়ী যেন তাদের রাশি চক্রে বৃহস্পতি ভালো হয়। এবং চতুর্থ দেখতে হবে স্যাটার্ন বা শনি। এবার বিষয়টা হয়েছে তাহলে পরে এই যে চারটে রাশি রয়েছে, এই চারটে রাশির ওপরে শনির যদি শুভ প্রভাব পড়ে, অর্থাৎ কর্কট রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, তাহলে পরে সেই জাতক বা জাতিকারা অতি সহজে কিন্তু এই ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারবে।
তাহলে রাশিচক্রের আমরা কোন কোন ঘরগুলোকে পেলাম? রাশিচক্রের আমরা 4 নম্বর ঘর পেলাম, রাশিচক্রের আমরা 8 নম্বর ঘর পেলাম, রাশিচক্রের একাদশ, রাশিচক্রের দ্বাদশ। তাহলে 4, তার মানে এই সকল জাতক বা জাতিকাদের যদি জন্ম তারিখ বা জন্ম মাস বা জন্ম সময়ের সংখ্যাতত্ত্বের বিচারে যোগফল করে যদি আমরা 4 পাই, যদি কোনো কারণবশত আমরা 8 পাই, যদি কোনো কারণবশত 11কে টোটাল যোগ করে 2 পাই, যদি কোনো কারণবশত 2 আর 1 যোগ করে 3 পাই, তাহলে 12, যদি আমরা 3 পাই তাদের সংখ্যা অনুযায়ী, তাহলে পরে সেই জাতক বা জাতিকারা কিন্তু এই তেলের ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারবে। এবং তেলের ব্যবসা করবে কোথায়? তার তো একটা নির্দিষ্ট গোডাউন বা একটা নির্দিষ্ট দোকান বা নির্দিষ্ট জায়গা, সেটা তো হওয়া উচিত। তার মানে যেখানে করবে সেটা হচ্ছে আমাদের বাস্তু, ব্যবসার বাস্তু, ব্যবসা ক্ষেত্রের বাস্তু। সেই ব্যবসা ক্ষেত্রের বাস্তু অনুযায়ী তার যে স্কোয়ার ফিট আছে, তার যে কার্পেট এরিয়া আছে বা কভার এরিয়া আছে, সেইখানে কিন্তু এই 4, 8, 11, 2 এবং 3-এর বা 12-র একটা শুভ সম্পর্ক থাকতে হবে সেই ব্যক্তির রাশিচক্র অনুযায়ী। তাহলে পরেই কিন্তু সেই ব্যক্তি বর্গরা আপনার তেলের ব্যবসা করতে পারবে এবং তেলের ব্যবসা করে উন্নতি লাভ করতে পারবে। বহু মানুষের ইচ্ছা যে আমি তেলের ডিলারশিপ নেবো, তেলের ব্যবসা করবো, বিভিন্ন ধরনের তেলে, সেটা মাথায় মাখায় হোক, খাওয়ার হোক, গায়ে মাখায় হোক, জ্বালানি হিসাবে অনেকের পেট্রোল পাম্প করবো, এরকম অনেকেই ভাবে। তাই এই যে ভাবনা, প্রথমে আগে দেখুন আপনার এইখানে যে আমরা কথাগুলো বললাম সেই কথার সঙ্গে আপনার জীবনের কোনো কিছু জায়গায় মিল খাচ্ছে কিনা। যদি এই তথ্যগুলোর উপরে আপনার জীবনের কোনো কিছু মিল খায় তাহলে জ্যোতিষের পরামর্শ নিন, জ্যোতিষের পরামর্শ নিয়ে হবে কিনা সেটাকে সিদ্ধান্ত নিন। যদি হয় তাহলে শুরু করুন, আর যদি না হয়, করে বসেছেন কিন্তু লাভ করতে পারছেন না, লস হচ্ছে, তাহলেও জ্যোতিষের পরামর্শ নিন। তাহলে পরে কি করলে পরে এই ব্যবসাটা করা সম্ভব সেটা আপনাকে তিনি নিশ্চয়ই তার সুপরামর্শের পরিপ্রেক্ষিতে আপনাকে অবশ্যই বলে দেবে বিজনেস অ্যাস্ট্রোলজির পরিপ্রেক্ষিতে। এবার বিষয়টা হচ্ছে যে যদি কোনো কারণবশত কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে দেখা যায় বৃহস্পতি মারাত্মকভাবে পজিটিভ হয়ে পড়েছে, কিন্তু স্যাটার্ন সেভাবে পজিটিভ নয়, সেই জাতক বা জাতিকা খাদ্য সংক্রান্ত তেলের ডিলারশিপ নিয়েছে বা ব্যবসা করছে কিন্তু উন্নতি করতে পারছে না, হ্যাঁ, তাহলে পরে মাথায় রাখতে হবে এই জাতকের ক্ষেত্রে তার যে সকল জায়গা রয়েছে সেই জায়গা সঙ্গে স্যাটার্নের এবং তার রাশিচক্রের এবং তার ব্যবসার সঙ্গে শুভ সম্পর্ক হলো না। যদি কেউ মনে করছে পেট্রোল পাম্প তৈরি করবে, পেট্রোল পাম্প তৈরি করতে গেলে সেখানেও একটা রিজার্ভ করে রাখার ব্যাপার আছে। পেট্রোল তো আর হাতে নিয়ে ঘুরে ব্যবসা করে না, ট্যাঙ্ক করতে হয়, রিজার্ভ মাটির তলায় রিজার্ভ করতে হয়, রিজার্ভ ট্যাঙ্ক করতে হয়।
পেট্রোলের অয়েলের ট্যাঙ্ক যে বসাতে হয়, তাহলে সেই সকল যাদের ট্যাঙ্ক, এই যে এই ট্যাঙ্কের কারক হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে ট্যাঙ্কের কারক, মানে চন্দ্র হচ্ছে পানীয় জলের কারক, যেরকম চন্দ্র হচ্ছে যে কোনো ট্যাঙ্ক তৈরি করতে সাহায্য করে। চন্দ্রের সঙ্গে সাপোর্ট করে কে? মঙ্গল। মঙ্গল হচ্ছে প্রাচীরের কারক, যে কোনো প্রাচীর দিতে সাহায্য করে। তাহলে পরে মানে বর্ডার কেন দেখবেন যুদ্ধক্ষেত্রের অধিপতি হচ্ছে মার্স বা যুদ্ধের দেবতা। তাই মার্স যখন কেউ যুদ্ধ করতে যায় তখন কি করে, তার বর্ডার সীমা বৃদ্ধি করতে যায়, যে আরোটা জায়গা সে আরো দখল করছে, তার প্রাচীরটাকে কিসে করছে। একদম লজিক্যালি সায়েন্স, এখানে কোনো ভেক কিছু জানি কিছু জানি না ওই দিয়ে কোনো কিছু হবে না, মানে হওয়া সম্ভব না। তাহলে এই যে পুরো লজিকটা এখানে কাজ করছে, তার মানে এই ট্যাঙ্ক তৈরি করতে গেলে পরে তার মঙ্গল এবং চন্দ্রেরও পজিশন কিন্তু ভালো হতে হবে। তার মানে একে অপরের সঙ্গে যে গ্রহগুলো রয়েছে এর কানেকশন যদি সঠিকভাবে না হয়, এই গ্রহগুলোর যদি কানেকশন সঠিকভাবে না হয়, যে জাতক শুরু করবে বা শুরু করছে বা শুরু করেছে তার রাশিচক্রের সঙ্গে বাস্তুর রাশিচক্র, তার শুরু করার যে ডেট, তার যদি রাশিচক্র সঠিকভাবে সংখ্যাতত্ত্বের পরিপ্রেক্ষিতে ম্যাচ না করে, তাহলে সেই জাতক কখনোই কিন্তু অয়েলের ব্যবসা করতে পারবে না। ইভেন এই সকল গ্রহগুলো যদি কারোর ভালো থাকে, সে তেলের ব্যবসা না করলেও, প্রথমেই বলছিলাম সে তেল মাখিয়ে তার কারোর পেছনে সারাক্ষণ থেকে থেকে তুমি ভালো তুমি ভালো, তোমার তুমি সব তুমি সব, তুমি ছাড়া আর কেউ নেই, এই বলে বলে সে সর্বকার্য সিদ্ধি লাভ করে ফেলে। লোকেরা ওর উপরে দেখে রাগ করে, বলে এই তো ও তেল মাখায়। আরে তেল মাখায় কারণ কেন? তার ওই গ্রহগুলো পজিটিভ, তুমি চাইলে মাখাতে পারবে না। আরে আমরা তো মাখাই না। আরে বেটা মাখাও তো মাখাও না এই কারণে তোমার দ্বারা হয় না, তাই তুমি মাখাও না। যদি হতো তুমি মাখাতে, সুযোগ নিতে না, এরকম না। তাই যে সকল জাতক বা জাতিকার এই তেলের ব্যবসার সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা বা যুক্ত হয়ে আছেন, তাদের যদি কোনোরূপ সমস্যা হয় বা সেটাকে বেটার করার জন্য, আরো প্রোগ্রেস করার জন্য, জীবন উন্নতি করার জন্য কি করা উচিত, সেখানে পরামর্শ নেওয়া উচিত একজন দক্ষ অ্যাস্ট্রোলজারের। যদি অনুষ্ঠান ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে একদম। নমস্কার।